IK news মানে সত্যের বিশ্লেষণ। আজকের নিউ কন্টেন্টে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও কন্টেন্টে আমি আলোচনা করতে যাচ্ছি বাংলাদেশের টপ 10 এসকেএফ ফার্মা এর ইতিহাস ও বাণিজ্য নিয়ে। তাহলে চলেন শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমেই আমরা জানব এসকেএফ ফার্মা এর ইতিহাসের প্রতিষ্ঠা ও শুরু সম্পর্কে। এসকেএফ ফার্মার প্রতিষ্ঠাতা লতিফুর রহমান। এখন আমরা এসকেএফ এর ইতিহাস সম্পর্কে জানব। বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এটি 1990 সালে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে দেশীয় আন্তর্জাতিক বাজারে উচ্চমানের ওষুধ সরবরাহ করছে। এবার আমরা এসকেএফ এর শুরু নিয়ে একটু কথা বলবো। এটা SK+F নামেও পরিচিত। এটি বাংলাদেশের একটি ফার্মাসিউটিক্যাল সংস্থা। এটি ট্রান্সকম গ্রুপের একটি অংশ। সিমেন হোসেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা। এখন আমরা এসকেএফ ফার্মার বাণিজ্যিক কার্যক্রম সম্পর্কে জানব। এবার আসেন এসকেএফ ফার্মা কি কি ওষুধ উৎপাদন করে সেই বিষয়ে জানা যাক। Tablet, capsule, syrup, injection, infusion, cream, ওষুধের ইনহেলার ও স্প্রে ইত্যাদি উৎপাদন করে। রপ্তানি বাণিজ্য। এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান, যা বিশ্বব্যাপী ওষুধ রপ্তানি করে। বর্তমানে তারা 6টি মহাদেশের 68 দেশে ওষুধ রপ্তানি করছে। মান নিয়ন্ত্রণ। আন্তর্জাতিক মানসম্পন্ন উৎপাদন ব্যবস্থা ও গবেষণা উন্নয়নে বিশেষ জোর দেয়।
এসকেএফ ফার্মার বাজার শেয়ার ও বাণিজ্য। এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান। তারা উচ্চমানের ওষুধ উৎপাদন ও রপ্তানির মাধ্যমে দেশের ফার্মাসিউটিক্যাল শিল্পে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। তবে তাদের সুনির্দিষ্ট বাজার শেয়ার বা বাণিজ্য আয়ের তথ্য সর্বশেষ উন্মুক্ত সূত্রে পাওয়া যায়নি। এখন আসেন এসকেএফ ফার্মার বাণিজ্যিক পরিকল্পনা সম্পর্কে জেনে আসি। ১ নম্বর, উচ্চ প্রযুক্তির পণ্য উৎপাদন ও রপ্তানি। ২ নম্বর, আন্তর্জাতিক বাজার সম্প্রসারণ। ৩ নম্বর, গুণগত মান ও আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন। এসকেএফ ফার্মার সার্টিফিকেশন। আন্তর্জাতিক মানের স্বীকৃতি থাকায় এসকেএফ ওষুধ বিশ্ববাজারে প্রতিযোগিতা করতে পারে। আন্তর্জাতিক বাজারে এসকেএফ ফার্মা কি কি ওষুধ তৈরি করে? ইনজেক্টেবল ওষুধ, বায়োলজিক্যাল ভায়াল, জেনেরিক ওষুধ। আজকের এই পয়েন্ট ভিত্তিক আলোচনা থেকে কোন আলোচনা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হয়, অবশ্যই তা কমেন্টে জানান। কেননা আপনার মূল্যবান মতামতই হবে আমার নেক্সট ভিডিও তৈরির অনুপ্রেরণা। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।